আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেব যে আমাদের আপডেট ভার্সনের ওবিবিটা কবে রিলিজ হবে বা আমরা কাজ কতদূর করেছি, তো এটা আমি বলে দেব। তো দেখতে পারছেন যে এখানে ট্রাফিকের সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি আছে এবং এখানে সব পণ্য নতুন স্কিন দেওয়া হয়েছে, অর্থাৎ এই স্কিনগুলো আগের। চাইলে আমরা এই স্কিনগুলো এখনো পরিবর্তন করতে পারি। যদি আপনারা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে দেন আপনাদের পছন্দ মতন বাস পিক, তাহলে আমরা এটা আপনাদের পছন্দ মতন স্কিন এখানে আমরা দিতে পারবো। আর আরেকটি বিষয়, আপনারা চেয়েছিলেন যে এই ট্র্যাকটা আমরা যদি মোড ট্র্যাক করে দেই, তো এটাও আমরা করে দেব। প্লাস এই যে পিছনে যে কন্টেনারটা দেখতে পাচ্ছেন, তো এই কন্টেনারটা আমরা রিমুভ করে দেব। অর্থাৎ আপনারা এখানে কোনো ট্রাক বা কন্টেনার কোনো দেখবেন না, যদি দেখেন তাহলে একটা ট্রাক দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ওবিবিটা দুইটা ভার্সনে আর কি ভিডিও করা হয়েছে। তো আপনারা এখন আমি যেই ভার্সনটা খেলতেছি এটা হলো 4.4, আর এরপর যেটা আমি ড্রাইভ করছি সেটা হলো 4.3.4 এ। তো এটা ভিডিওটি একটু বড় করার জন্য আর কি আমি এই দুইটা ভার্সন করতেছি। যেটা এখন যেই ভিডিওটা আপনারা দেখতেছেন এটা হলো 4.3.4 এর করা। তো এখন আপনাদেরকে আমি আপডেট ভার্সনের ওবিবিটার কথা যদি এখন বলি, তো আপডেট ভার্সনের ওবিবিটা কিন্তু আমি চাইলে এখনই দিতে পারি, তবে আমি এখন এটা দেওয়ার সিদ্ধান্ত এখনো নেই নাই। তবে আপনাদের মন মতন আমি দেব। তো আপডেট ভার্সনের নিম্নত 10টার মতন আর কি ট্রাফিক দেখতে পারবেন। তো এই কারণে এটা আমি এখন দিতে চাচ্ছি না। তো আরও যখন আমরা কোড নেম আমরা আরও কালেক্ট করব, তো আমরা তখন এটা আপনাদেরকে একবারে বেশি ট্রাফিক করে দেব, যেমন 70 বা 80টার মতন ট্রাফিক করে আপনাদেরকে এটা ফ্রিতে দিয়ে দেব। আর আমি এতদিন ভিডিও ছাড়তে পারি নাই, বা আমি একটু ব্যস্ত, বা আমি একটু বাইরে আছি, তাছাড়াও আমি একটু অসুস্থ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যদি আমি একটু সুস্থ হয়ে যাই। তো এই কারণে আমি কোনো ভিডিও আপনাদের মাঝে দিতে পারছি না। তাছাড়া আমাদের তো আপনারা সকলেই জানেন যে আমাদের শত্রুর কোনো অভাব নেই, তো ওদের সাথেও একটু ঝামেলা হচ্ছে। তো দেখি আমরা আর আমার বলতে গেলে অনেক চাপের ভিতরে আছি। তো যাই হোক, এখন আপনাদেরকে যত দ্রুত পারবো আমি এই কোড নেমগুলো কালেক্ট করে আপনাদেরকে এটা দেওয়ার চিন্তা ভাবনা করব। আর আপনারা যদি আপনাদের মন মতন স্কিন চান তাহলে আপনারা কিন্তু কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আপনাদের মন মতন বাসের পিক শুধু ওখানে আপলোড করলেই আমরা এইসব আমরা রিলিজ করে দেব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি একটু অসুস্থ, তো আমি কথা বলতে পারছি না। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্ট করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।